আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। এই তো চলে আসছি রান্নাঘরে। আজকে তো স্কুল যাওয়া হবে না, বাবাকে নিয়ে আজকে যেতে হবে হসপিটালে, ক্যান্টনমেন্ট সিএমএসে যেতে হবে। বাবার আজকে ব্যান্ডেজ খোলার তারিখ, আজকে ডেট দিয়েছে। তো আজকে স্কুলে যাব না বলতে যেতেও পারবো না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন কখন বৃষ্টি ছাড়বে জানি না, যেভাবে বৃষ্টি হচ্ছে মানে যাব না যাব না করেই দেরিতে উঠেছি, কারণ বৃষ্টি থামছে না, ওই জন্য আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। তো আজকে না যাওয়ার প্ল্যানটাই রাত্রির থেকেই নিয়েছিলাম। তো এখন দেখছি যে বৃষ্টিটা অনেক আরও বেশি হয়ে গেছে। এখন 7:45 বাজে, তবে 8:25-এর মধ্যে বের হই। এর মধ্যে রান্নাবান্না সব কিছু করে ফেলা আসলে খুব কঠিন। ভাত এখনও বসিয়ে দেইনি, সবে ডিম, আজকে ডিম ভাজি করব, আলু সেদ্ধ দিয়েছি, আলু ভর্তা, আর গত রাত্রিতে ডাউল সেদ্ধ করে রেখেছিলাম। মানে ডাউল কোনো রকমে মানে একটা সিটি উঠেছে প্রেশারে, আর অমনি গ্যাস শেষ হয়ে গেছে। কি আর করব বলেন। রাত্রিতে রান্নাঘরে কিছু রেখে দিতে চেয়েছিলাম যে সকালবেলা তো উঠতে এমনিতেই কি জানি কালকে যেতে হবে। আমার খালাতো দেব সৈকত এখন আছে, ও আজকে চলে যাবে। এখন দেখা যাক কি হয়। তো রান্নাবান্না তো বসিয়ে দিলাম। বাবার মধ্যে বলল যে আমাকে একটু রুটি গরম করে দাও। অলরেডি বাবা কিশমিশের পানি ভেজানো, খেজুর ভেজানো পানি, খেজুর সব কিছু খেয়ে অনেকক্ষণ হলেই বসে আছে। আর এদিকে ভাবলাম যে বাবাকে চা দিয়ে দেই কিছু খাইয়ে, ভাত যেহেতু রান্না করতে আজকে দেরি হয়েছে। আর এখন বাজে প্রায় বললাম না 7:45, 8টা বেজেই গেল কথা বলতে বলতে। তো ওই জন্যেই বাবাকে বললাম যে আপনি আজকে সরাসরি ভাত না খেয়ে হালকা একটু কিছু খেয়ে নেন। আর দেখা যায় বাবা বেশিরভাগ তাই করে, ঘুমতে সকাল সকালে রান্না করে ফেলি, নিবিড়কে নিয়ে স্কুলে যেতে হয়। আর বাবা বলে সকালবেলা বিস্কিট টিস্কিট না খেয়ে তোমাদের সঙ্গেই ভাত খেয়ে তোমরা তো স্কুলে চলে যাও, আমি ভাত খেয়ে আমাকে চা দিয়েই তোমরা স্কুলে চলে যেতে পারবা। ওই জন্যই সকালবেলা বেশ কিছু এখানে আসার পর থেকেই বাবার সকালবেলা রুটি বা কোনো কিছু খায় না। আর পাউরুটি রেখে দিয়ে দেখা যায় যে মেহমান নিবিড় অনেক সময় খেতে চায়, একটু ডিম দিয়ে গরম করে দিই, মাঝে মধ্যে খায়। ওই জন্যেই আসলে পাউরুটিটা রাখার বেশিরভাগ বিস্কুট রেখে দিই, কারণ পাউরুটি তো সবসময় অত করে ধরে রাখা যায় না। কারণ পাউরুটির আসলে ডেটটা খুব একটা বেশি দিন থাকে না, এক্সপায়ার চলে যায়, বাট 3-4 দিনই থাকে। তো ওই জন্যে আর পাউরুটির ঘরে খুব একটা রাখা হয় না। যখন যেদিন খেতে চায়, হয়তো আজকে তৈরি হলো, কালকে নিয়ে আসলাম, 2-3 দিন ওরকমই শেষ করে ফেলি। পাউরুটি খুব একটা আমার অতটা ভালো লাগে না, কিন্তু টাটকা গরম পাউরুটিগুলো আমার খেতে খুব মজা লাগে। তো এই তো মোটামুটি পাউরুটিটা গরম করে হয়ে গেছে। বাবা একটা মানে আমার শ্বশুর বাবা এত পড়তে পছন্দ করেন, মানে তার বিরক্তিও নাই। দুটা তিনটা পেপার নেয়, সেটা পড়ে তো শেষ করে ফেলে সারাদিনে এক বেলাতেই মনে হয় সব পেপার পড়া শেষ হয়ে যায়। তারপরে আবার বই নিয়ে বসে পড়ে, আবার লিখতে বসে পড়ে, যেটা আসলে তার কথাগুলো বা কোনো গল্প তার ভালো লাগছে সেগুলো আবার সে নোট করে রাখে কথাগুলো। আবার দেখা যায় যে ফোনের ভিতরে সেটা সার্চ দিয়ে সেটা আবার দেখবে, শুনবে, পড়বে, যেটি ভালো লাগে একটা ভিডিওই 3-4 বার দেখবে। তো বাবাকে বললাম, বাবা একটা কথা আপনি 3-4 বার দেখলেন। তো বলতেছে, মা এর কথাগুলোর সাথে আমার জীবনের অনেক কিছু মিল আছে, যার জন্য বারবারই দেখতে ইচ্ছে করছে। বাবা মূলত ফোন নিয়ে থাকে না, সে ফোন খুব একটা ভালো ওইভাবে ব্যবহার করতেও জানে না, আর এমনিতেই ফোন সে পছন্দ করে না। কেউ ফোন ব্যবহার করা, সারাক্ষণ টাচ ফোন দেখা, মোবাইলের দিকে তাকিয়ে থাকা সে খুবই অপছন্দ করে। সে বই পড়তে, পেপার পড়তেই বেশি পছন্দ করে। আর কেউ পড়ে শোনালে তো তার কোনো কথাই নেই, সোনায় সোহাগা। তাই তো বাবাকে দিয়ে দিলাম। অলরেডি নিবিড় ঘুম থেকে উঠছে উঠছে বারবার নিবিড় ওর দাদুকে ডাকছে। তো বাবা বললাম আপনি একবারে খেয়ে যান, তাছাড়া ও আবার ঝামেলা শুরু করবে। এদিকে সৈকত উঠে হাত মুখ ধুয়ে নিয়েছে। ও তো বললো যে ভাবি আমি চা কোনো কিছু খাবো না, ভাত রান্না করে ফেলো, সেটা খেয়ে চা খেয়ে সোজা চলে যাব। ওর আবার আজ কালকে যেতে চাইছিল, কিন্তু কালকে জোর করে রাখা হয়েছে, নিবিড়ের মনটা খারাপ হয়ে গেছিলো। তো আজকে তো যাবেই, দেখা যাক কি হয়, আমারও বের হতে হবে। এখন বাবা বলছে তুমি যে কি করবা, নিবিড় সৈকত যেহেতু আমার সাথে যাবে, সৈকত আমাকে সিএমএসে রেখে তারপর চলে আসবে। তো দেখা যাক কি হয়, সৈকত কি বলে তারপরে নির্ভর করছে। সৈকত যদি ক্যান্টনমেন্টে না যায় তাহলে আমাকেই যেতে হবে। তো এর মধ্যে দেখেন বাবা বলছে যে আমার যে প্লাস্টারগুলো করে দিছে এটা তো খুবই নোংরা হয়ে গেছে, বুড়ো মানুষ, নিচের দিকে পা নামিয়ে নামিয়ে একটু হাঁটি, আর এত কালো হয়ে গেছে, ওরা যদি আমার এই প্লাস্টারটা দেখে বলবে যে কোথায় গিয়ে কামলা বেচেছেন বা মাটি কেটেছেন যে এত প্লাস্টার নোংরা হয়ে গেছে। তো সেইটাই উপর থেকে কিছু গজ কাপড়গুলো কেটে ফেললাম, আর কিছু নতুন গজ দিয়ে টেপ দিয়ে আবার লাগিয়ে দিলাম, যাতে একটু নতুন নতুন মনে হয়, কালো জিনিসটা ঢেকে ফেলে। অবশ্যই এটা কেটেই ফেলবে, কিন্তু ওই তো লোকে কি বলবে, লোকে কি বলবে, তুমি এটা ঢেকে দাও, দেখতে খারাপ লাগছে। ওই জন্যই আসলে বাবাকে এগুলো আগে উপর থেকে কেটে আবার নতুন উপরে আর একটা প্রলেপ দিয়ে রেখে দিলাম, দেখতে একটু ভালো লাগবে। তো বললাম যে বাবা যাবেন তো, এটা তো ফেলেই দিবে, আবার কেন এটা আবার দিচ্ছেন, নষ্ট হয়ে যাবে। বললাম না, লোকে কি বলবে, দেখতে খারাপ লাগবে, কথা শুনতে আমার ভালো লাগবে না, তুমি দিয়ে দাও, যেটুকু নষ্ট হয় হবে, কোনো সমস্যা নেই, খুব একটা দাম বেশি না এটার।
এখন কি করব? হুকুম যখন করেছে, আদেশ যখন করেছে সেটা তো পালন করতেই হবে। তো আমি যথারীতি সুন্দর করে আমি সব কিছু একদম ব্যান্ডেজ নতুন নতুন করে দিলাম, দেখতে একটু ভালো লাগছে। তারপরে বেচারা শান্তি হলো। বাবার মনে যেটা হবে সেটা যদি সে তখন তখনই না করে তার একটু ভালো লাগে না। মানে তার কাজ আগে করে দিতে হবে, যে কোনো কাজ, সে নিজেও এরকম কাজ চোখের সামনে ফেলে কখনোই থাকেন না। যখন যে কাজ যখন করতে হবে সে তখনই করে ফেলবে এবং অপরকে দিয়েও সেটা করাইতে চাইবে। তো মাঝে মাঝে আমার বিরক্ত লাগে যে বাবা আপনি আপনার মতো করে আপনি চলেন, মাঝে মাঝে আমার ভালো লাগে না এটা করতে, একটু বসে থাকি, আর তখন আপনি কাজ এখনই করতে হবে করে তারপর আপনি বসে থাকতে হবে। বলে না, কাজ যখনকার কাজ তখন করে রাখলে কাজটা সুন্দর মতো থাকে, পরিপাটি হয়ে থাকে। তো বাবা অলরেডি বের হয়ে পড়েছে, আমার আর যাওয়া লাগলো না। এবার এদিকে আবার ফোন দিয়ে বলছে যে মা আজকে ডাক্তার বসবে না, যে ডাক্তারকে দেখিয়েছি সে ডাক্তার আজকে পঙ্গুর ডাক্তার একটাও বসবে না, তো কালকে যেতে বলছে, ডাক্তার একটাও নাই তারা। তো ওই জন্যেই আরও ফিরে আসতে হয়েছে, আবার আগামীকাল যেতে হবে। ভাবছিলাম যে কালকে একদম রেডি হয়ে গ্রামে চলে যাব, বাড়িতে যেতে ইচ্ছে করছে। নিবিড় আব্বু এদিকে ফোন করছে, শাশুড়ি ফোন করছে যে যেতেই হবে, আমার নিজেরও ভালো লাগছে না। তো ভাবছি একদম সকাল সকাল রেডি হয়ে তারপরে সিএমএসে যাব, সিএমএস থেকে সোজা ক্লিনিক থেকে চলে এসে তারপরে চলে যাব একদম বাড়িতে। দেখা যাক কি হয়। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি, তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।